এবং তাদের যেই
আমাদের এই রাষ্ট্রের কাছে আমাদের জীবনের মূল্য নেই। আমরা যে একটা বেকার যুবক, বেকার সমাজ আছি, সেই সমাজের কথা এই রাষ্ট্র চিন্তা করে না। আজকে আমরা এখানে আসছি, আমরা সবাই আসলে হতাশ। আমরা এই রাষ্ট্রের কাছে যে বৈষম্যমূলক একটা দেশের, বৈষম্যহীন দেশের আমরা আশা করেছিলাম, কিন্তু সেই বৈষম্য আমাদের উপর প্রয়োগ করা হচ্ছে। আমরা নিজে বৈষম্যের শিকার হচ্ছি। আমরা বিভিন্ন সময় আমাদের দাবি জানিয়ে এসেছি বিভিন্ন জনের কাছে, কেউ আমাদের দাবির প্রতি গ্রাহ্য করেনি। ছাত্র উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন উপদেষ্টাদের কাছে আমরা পৌঁছেছি, কিন্তু কেউ আমাদের ন্যায্যতার কথা চিন্তা করেনি। তারা তাদের চেয়ারের কথা চিন্তা করতেছে। তাই আমরা আজকে এখানে আসছি। আজকে যদি পুলিশ যদি আমাদের উপর হামলা করে, আমাদের যদি মারে, আমরা লাশ হয়ে যাব। এজন্য কাপড়ের কাপড় এনেছি। অনেকে কিরোসিন দিয়ে এনে নিজেদের জ্বালিয়ে দিতে চায়। তারা আসলে হতাশ, তাদের পরিবার তাদের দিকে তাকায় আছে। আজকে যদি তারা প্রিলিমিনারি পাস না করতো, তাহলে তাদের পরিবার, তাদের সমাজ, তাদের এলাকা, তাদের কেউ তাদের উপরে আশাটা করতো না যে না, আমার সন্তান, আমার এলাকার একটা ছেলে, সে বিসিএস ক্যাডার হবে এই আশাটা করতো না। যেহেতু আমরা একটা ধাপ পার করে আসছি, তো আমরা চেয়েছিলাম আমাদের সেই সুযোগটা দেখ, যে এই সুযোগটার মাধ্যমে আমরা নিজেদের তৈরি করতে পারি, কিন্তু আমাদের সেই সুযোগটা দিচ্ছে না। এজন্য আমরা আজকে এখানে আসছি। আমাদের উপর যদি যে কোনো হামলা হয়, আমরা বুক পেতে দেবো, আমাদের গুলি করে মেরে ফেলিক। এই রাষ্ট্রের এইরকম থাকার চেয়ে আমাদের মরে যাওয়াই ভালো। ধন্যবাদ।
আজকে শুধু তুমি না, যত ডিসি এসপি আছে, বিভিন্ন জায়গায় পোস্টিং থেকে শুরু করে সবকিছু ছাত্রদের উপরে। আজকে আমাদের শুধু সবাই ভালো অবস্থা, ছাত্রদের অবস্থা খারাপ। আমরা মারা গেলে আধা ঘন্টা সময় লাগবে, সব কিছু হয়ে যাবে।
না, যদি আপনাদের আসে, আমরা আজকে মহল্লায় মরে যাবো। আমাদেরকে আপনাদের কথা মহল্লা আমরা মরে যাবো। আপনি আপনার উপরে জানিয়ে দিন, মহল্লা মরে থাকবো।
dainikajkerbangla.net।